স্বাগত নিউজ আপডেটের সাথে আছি আমি তানভীর খন্দকার। সরকারের সকল পর্যায়ে সংস্কার কর্মসূচি গ্রহণ এবং তা বাস্তবায়নে নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে বিভিন্ন মন্ত্রণালয়ের সচিবদের সঙ্গে বৈঠকে তিনি এ নির্দেশনা দেন। ছাত্র জনতার অভ্যুত্থানের সফলতায় অন্তর্বর্তী সরকার গঠিত হবার পর এই প্রথম প্রধান উপদেষ্টা সচিবদের সাথে বৈঠক করলেন। রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠকে প্রধান উপদেষ্টা আরও বলেন, দুর্নীতির মূলোৎপাটন করে সেবা সহজীকরণের মাধ্যমে সরকারি কর্মচারীদের জনগণের আস্থা অর্জন করতে হবে। সরকারি অর্থের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করার নির্দেশনা দিয়ে প্রধান উপদেষ্টা বলেন, সরকারি ক্রয়ে যথার্থ প্রতিযোগিতার পাশাপাশি স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। স্ব স্ব ক্ষেত্রে সততা, নিষ্ঠা ও স্বচ্ছতার সাথে কাজ করার নির্দেশ দেন প্রধান উপদেষ্টা। আলাদা হত্যা মামলায় পুলিশের সাবেক আইজি চৌধুরী আবদুল্লাহ আল মামুন ও AKM Shahidul হককে রিমান্ডে পাঠিয়েছে আদালত। রাজধানীর মোহাম্মদপুরের মুদি দোকানি আবু সায়েদ হত্যা মামলায় চৌধুরী আবদুল্লাহ আল মামুনের ৮ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়। অন্যদিকে রাজধানীর নিউ মার্কেটের ব্যবসায়ী আব্দুল ওয়াদুদ হত্যা মামলায় শহীদুল হকের ৭ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। এছাড়া শিশু আলিফ অপহরণ মামলায় ঢাকা জেলার সাবেক অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহিল কাফির ৮ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। সকালে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত এই আদেশ দেয়। প্রত্যেক আসামির ক্ষেত্রেই ১০ দিন করে রিমান্ডে নেওয়ার আবেদন করা হয়েছিল। অর্থ পাচারের অভিযোগে তদন্ত শুরুর পর ডায়মন্ড ওয়ার্ল্ডের ব্যবস্থাপনা পরিচালক দিলীপ কুমার আগারওয়ালকে আটক করেছে র্যাব। গতরাতে রাজধানীর গুলশানে ডায়মন্ড ওয়ার্ল্ডের কার্যালয়ে অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গত ১৯ জুলাই বাড্ডা থানা এলাকায় হৃদয় আহমেদ নামে এক তরুণকে হত্যার ঘটনায় দায়ের করা মামলায় অনেকের সঙ্গে আওয়ামী লীগের কেন্দ্রীয় শিল্প বাণিজ্য বিষয়ক কমিটির সদস্য আগারওয়ালকে আসামি করা হয়েছে। তার বিরুদ্ধে মুদ্রা পাচার সহ আর্থিক অপরাধের তদন্ত শুরুর কথা জানিয়েছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। বিদেশ থেকে চোরাচালানের মাধ্যমে সোনা ও হীরা আনা, আমদানির নামে বিদেশে অর্থ পাচার, প্রতারণা ও জালিয়াতির আশ্রয় নিয়ে শোরুমে প্রকৃত হীরার বদলে কাঁচের টুকরো বিক্রির অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। বিভিন্ন দাবিতে পোশাক শ্রমিকেরা আজও বিক্ষোভ করছেন। এতে অন্তত ৬০টি কারখানায় ছুটি ঘোষণা করেছে কর্তৃপক্ষ। গাজীপুরের সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন পোশাক কারখানার চাকরিচ্যুত ও চাকরি প্রত্যাশী কিছু শ্রমিক। বুধবার সকালে গাজীপুর মহানগরের ভোগড়া বাইপাস ও সদর উপজেলার বাঘের বাজার এলাকায় কয়েকটি গার্মেন্টসের চাকরিচ্যুত শ্রমিক ও বেকার যুবকরা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করে। এতে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়, ফলে দীর্ঘ যানজট সৃষ্টি হয়, ভোগান্তিতে পড়েন যাত্রীরা। এ ঘটনায় সংশ্লিষ্ট কারখানাগুলোতে ছুটি ঘোষণা করা হয়।
চট্টগ্রামে চাঁদাবাজ ও দখলদারদের বিরুদ্ধে হুঁশিয়ারি জানিয়ে বিক্ষোভ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। সকালে নগরীর ১৬ শহর এলাকায় জড়ো হয় তারা। এরপর বিক্ষোভ মিছিল নিয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে ২ নম্বর গেট এলাকায় সমাবেশ করে। এ সময় ছাত্র নেতারা অভিযোগ করেন, পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে পতিত ফ্যাসিস্ট সরকারের দোসররা খোলস বদলে অন্তর্বর্তী সরকারের ভাবমূর্তি নষ্ট করতে অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। তারা কখনো দাবি দেওয়ার নামে, কখনো ডাকাত বেশে ফিরে ফিরে আসার অপচেষ্টা করছে। অবিলম্বে এসব অপকর্মের সঙ্গে জড়িতদের গ্রেপ্তার করতে প্রশাসনের প্রতি আহ্বান জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। চট্টগ্রামের বায়েজিদ এলাকার আমিন কলোনির বেশ কয়েকটি বাড়িতে অভিযান চালিয়েছে যৌথ বাহিনী। এ সময় একটি বাড়ি থেকে দেশীয় অস্ত্র, জাল টাকা, মোবাইল, ল্যাপটপ সহ মাদক সেবনের বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার রাতে এই অভিযান চালায় যৌথ বাহিনী। স্থানীয়রা জানান, বাড়িটি আল আমিন নামের এক ব্যক্তির, তিনি মাদক ব্যবসায়ী বলে জানিয়েছে স্থানীয়রা। আধিপত্য বিস্তারের জন্য এসব দেশীয় অস্ত্রগুলো ব্যবহার করা হতো। অভিযানের নেতৃত্ব দেন মেজর ফেরদৌস। এদিকে গত রাত ১২টার পর বন্দর নগরীর বিভিন্ন স্থানে লুট হওয়া অস্ত্র উদ্ধারে অভিযানে নামে যৌথ বাহিনী। বরিশাল বিশ্ববিদ্যালয় ও ব্রজমোহন কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষে অন্তত ৫০ জন আহত হয়েছে। গত রাত ২টার দিকে ব্রজমোহন কলেজ ক্যাম্পাসে এই ঘটনা ঘটে। সোমবার রাতে নগরীর ব্যাপটিস্ট মিশন রোডে জমির বিরোধ মেটাতে গিয়ে দুই প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মধ্যে মারামারি হয়। এ নিয়ে মঙ্গলবার সারাদিন উত্তেজনা ছিল। দিনে নিজ নিজ ক্যাম্পাসে মানববন্ধন করলেও শিক্ষার্থীরা রাতে মূলত সংঘর্ষে জড়ান। বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অভিযোগ, বাড়ি দখলের হুমকি দেয় সোমবার রাতে বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তাসনুভার সহপাঠীরা বিএম কলেজের সমন্বয়ক মোস্তাফিজুর রহমান রাফিকে মারধর করে। এরপর মঙ্গলবার রাতে চাঁদাবাজির অভিযোগ তুলে বরিশাল বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থীকে মারধর করে বিএম কলেজের শিক্ষার্থীরা। এই ঘটনাটিকে ঘিরে দুই পক্ষে আবারও সংঘর্ষ বাধে। জানাবো বন্যা পরিস্থিতির খবর। বন্যা পরিস্থিতির ক্রমেই উন্নতি হচ্ছে, তবে পানি কমছে একদম ধীর গতিতে। এতে বানভাসী মানুষের ভোগান্তি রয়ে গেছে। গোমতী নদীর বাঁধের ভাঙা অংশ দিয়ে এখনও পানি বের হচ্ছে। লোকসাম, মনোহরগঞ্জ ও চৌদ্দগ্রাম উপজেলার বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। জেলা প্রশাসন জানিয়েছে, আশ্রয়কেন্দ্রে থাকা বেশিরভাগ মানুষ বাড়িতে ফিরেছে। জেলা প্রশাসন থেকে ৩৯ লাখ নগদ টাকা ও ৮০০ মেট্রিক টন চাল এবং ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় থেকে ১৬০০ মেট্রিক টন চাল ও ২৫ লাখ নগদ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। নোয়াখালীতে গেল ৫ দিন বৃষ্টি না হওয়ায় পানি নামতে শুরু করেছে। তবে বেগমগঞ্জ ও সোনাইমুড়ির বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। বন্যা কবলিত এলাকায় বিভিন্ন এলাকায় আসলে ডায়রিয়া আক্রান্তের সংখ্যা বাড়ছে।
কষ্ট ওখান কাছে কৃষিকাজ করে ঘর তৈরি করামো, এটা সমর্থ নাই আমার কাছে।
49 রোপণ করছিলাম নিচু জমিগুলোর ভিতরে, ওইগুলো মনে করেন একবারে শেষ হয়ে গেছে এই পানির কারণে।
ওই স্রোতের কারণে আমাদের রাস্তাটা এখনও ভাঙতেছে, কিন্তু এমন যে রোডটাতে আমি দাঁড়িয়ে আছি এখান থেকে মিনিমাম আমরা 2 কিলোমিটার রাস্তার ভিতরে আমরা পুরো রাস্তায় আমরা ভেঙে গেছে।
বন্যা দুর্গতদের জন্য সমন্বিত কার্যক্রমে এখন পর্যন্ত ১৩ কোটি টাকার বেশি ত্রাণ সংগ্রহ করেছে বিএনপি। এরই মধ্যে ১০ কোটির বেশি টাকার ত্রাণ বিতরণ করা হয়েছে বলে জানিয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain. বুধবার সকালে রাজধানীর নয়াপল্টনে বিএনপির ত্রাণ সংগ্রহ কমিটির সংবাদ সম্মেলনে তিনি কথা জানান। জাহিদ হোসেন জানান, নৈতিকভাবে যারা দুর্বল অবস্থানে আছেন এবং বিগত সরকারের সুবিধাভোগীদের কাছ থেকে ত্রাণ সংগ্রহ করা হচ্ছে না। আগামী ২ দিন পর্যন্ত ত্রাণ কার্যক্রম অব্যাহত থাকবে। এরপর বাড়িঘর, গবাদি পশু, ফসলের বীজ সরবরাহ সহ পুনর্বাসন কার্যক্রম পরিচালনা করা হবে।
আমাদের এই ত্রাণের কার্যক্রম ব্যাপকতা, গ্রহণযোগ্যতা, অংশগ্রহণ এমন আকার ধারণ করেছে, আমরা গত কালকে রাত্র পর্যন্ত প্রায় ১৩ কোটি টাকার অধিক ত্রাণ সামগ্রী এবং নগদ অর্থ মানুষের মাঝে এবং বন্যার্ত মানুষের মাঝে ডিস্ট্রিবিউট করতে পারছি।
জানাবো আন্তর্জাতিক খবর। ভারতের কলকাতায় নারী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে ১২ কিলোমিটার দীর্ঘ মানববন্ধন কর্মসূচি পালন করেছে সাধারণ মানুষ। মঙ্গলবার কলকাতার মেট্রোপলিটন বাইপাস সড়কের বেলেঘাটা থেকে পাটুলি এলাকায় মানববন্ধন কর্মসূচিতে অংশ নেন হাজার হাজার সাধারণ মানুষ। এর আগে কলকাতার পুলিশ কমিশনারকে পদত্যাগের ৫ দফা দাবি জানিয়ে পুলিশের সদর দপ্তর লালবাজারে শান্তিপূর্ণ অবস্থান ধর্মঘট করেন জুনিয়র চিকিৎসকরা। এই ছিল এখনকার মতো। আমাদের পরের সংবাদ বেলা ৫টায় দেখার আমন্ত্রণ। এছাড়াও আরও বিনোদনের ও তথ্য নিয়ে আমাদের খবর জানতে চোখ রাখুন পরের সংবাদগুলোতে।